এগুলা আলুর গাছ কাটতেছেন কেন?
ভাইলা ডুপ্লিকেট দুই নাম্বার বীজ দিছে, দুই নাম্বার বীজ।
দুই নাম্বারে বীজ দিছে এই জন্য কাটতেছেন।
হ্যাঁ, দুই নাম্বার বীজ। আলু সব প্রত্যেকটা আলুর নিচে পচে গেছে। এই গাছ চাপা সার দেওয়ার পর সমস্ত গাছ নষ্ট হবে, এই গাছে থাকবে না।
আহারে, কতখানি মাটি এখানে?
ধরেন প্রায় চার বিঘা মাটি, ও দুই পারে দুই বিঘা, পারে আড়াই বিঘা, সাড়ে চার বিঘা মাটি।
প্রিয় দর্শক দেখেন, দেখেন এই আলুগুলা লাগাইছিল, গাছ উঠছে, এত বড় বড় গাছ হয়েছে।
দুই নাম্বারে দুই নাম দুই নাম্বারে
এই যে দেখেন, আমি একটা গাছ তুলে দেখাই, এই দেখেন একটি গাছ তুলে দেখালাম, কিন্তু এই আলুটা পচে গেছে।
প্রায় তিন লক্ষ টাকা লস। এই জমি আলা তিন লাখ টাকা লস,
হ্যাঁ, এই আলুটা পচে যাওয়ার জন্য এগুলা আবার মারতিছে, মারে হাল বচ্ছে, আবার মনে হয় নতুন করে আলু হবে। কিন্তু ইনার যে এই যে বীজটা নষ্ট বীজ বা খারাপ বীজ দিছে, এই কারণে আলুটা পচে গেছে, প্রায় তিন লক্ষ টাকা লস।
তিন লক্ষ টাকা লস,
এই যে দেখেন এই মেসিতে এই আলুগুলা হাল বচ্ছে, দেখেন এই যে সামনে দেখতে পাচ্ছি এই মেসি, এই মেসিতে হাল বচ্ছে। এই কৃষক তাহলে কি করবে এখন?
তিন লাখ টাকা লস, তিন লাখ, তিন লাখ, তিন লাখ টাকা একবারে লস।
এই কৃষক এখন কি করবে বলেন? আপনাদের কাছে প্রশ্ন।
তো দুই নাম্বার বীজ।
এসব কাজ করবেন না, কৃষকদেরকে কেউ ঠকাবেন না ভাই। যারা বীজের ডিলার বা যে যারা ব্যবসায়ী, তারা অবশ্যই অবশ্যই কৃষকদেরকে ঠকাবেন না এবং তাদেরকে ভালো বীজ দেওয়ার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।